রাত মানেই কি শুধু অন্ধকার? না, কিছু রাত লুকিয়ে রাখে এমন সত্য যা জানলে আর ঘুম আসে না।
এক মুহূর্ত, আর সেই মুহূর্তেই সবকিছু শেষ হয়ে যায়।
আগুন জ্বলেছিল, কিন্তু আশ্চর্যভাবে কিচ্ছু পুড়ে যায়নি। লোকজন এসেছিল, কিন্তু যা তারা দেখেছিল তা আজও ভুলতে পারেনি।
রিনা তখন মা হতে চলেছেই, কিন্তু সে জানত না এই যাত্রাই তার শেষ যাত্রাই।
একটি পুতুল।
যে কোনোদিন জন্মাতে পারেনি।
সেই রাতেই জন্ম নেয় এক অতৃপ্ত আত্মা।
এরপর থেকে প্রতি রাতেই শোনা যায় অ্যাম্বুলেন্সের ডাক। গ্রামের চায়ের দোকানে রাহুল ও রাজু বসে আছে। যতক্ষণ না নিজের কানে শোনে। রাজু জানত এই গল্প মিথ্যে নয়। আমি বলেছিলাম, কিন্তু ওরা বিশ্বাস করেনি। এখন সময় হয়েছে ওদের মুখ বন্ধ করার। কিন্তু রাহুল ভেবেছিল ভয় শুধু দুর্বলদের জন্য। <laughs> ভয় কেন হবে? কিন্তু রাহুল মন স্থির করল যে সে সেই স্থানে যাবে।
সাহস দেখাতে গিয়েই মানুষ সবচেয়ে বড় ভুলটা করে।
হঠাৎ অ্যাম্বুলেন্সের সেই শব্দ বাতাস কাঁপিয়ে দিল। কোনো আলো নেই, শোন, শুধু ডাক। এই আঁচড়গুলো কোনো মানুষের নয়। এই মুখটা মানুষ না কিছু আরেকটা? বলতে বলতেই ছায়াটা বাতাসে মিলিয়ে যায়। রাহুল তো অবাক। কি ভয়ে ভয়ে সে গাছের কাছে যায়, ছায়াটাকে খুঁজতে পারা। তার সামনে সেই পেতনি হাজির হয়। রাহুল খুব ভয় পেয়ে যায়, তার ভুল ভেঙে যায়। আমার বাচ্চা,
আমার বাচ্চা, আমার বাচ্চা।
ফিরে এসেছে সঙ্গিনীতে। রাহুল, মানুষ তখন আর মানুষ থাকে না। সব অন্ধকারে কিন্তু শেষ কথা বলে না।
এই পুতুলটাই তার অভিশাপ।
কিছু আত্মাকে শান্ত করতে সাহস লাগে।
আত্মা তাকে ঘিরে ধরে, ভয় দেখায়, কিন্তু তান্ত্রিক ভয় পায় না। মন্ত্র উচ্চারণের সাথে সাথে বাতাস কাঁপছিল। অতৃপ্ত আত্মা বিদায় নিচ্ছে। অ্যাম্বুলেন্স বাতাসে মিলিয়ে জায়গা দেয়, কিন্তু সে কি সত্যিই চলে গেছে? কিছু মানুষ ফিরে আসে, কিছু ফিরে আসে না।
যদি কোনো রাতে অ্যাম্বুলেন্সের ডাক শোনো, পিছনে তাকিও না, কারণ সে তোমাকেই ডাকছে।
এইরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।